প্রিয় বন্ধুগণ, আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে আপনাদের সামনেই আসতে হবে, আপনারাই আমার বৈধতা। আমি দুঃখ প্রকাশ করছি যেই জুলাই বিপ্লবের অগ্রসৈনিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এখনো রাজপথে থাকতে হচ্ছে। অবশ্যই এটা আমাদের ব্যর্থতা যে এখনো শিক্ষার্থীদের রাজপথ থেকে কেন দাবি আদায় করতে হয়। আমি আন্তরিকভাবেই আহ্বান জানাবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দায়িত্ব ছিল তাদের শিক্ষার্থীদের এই সকল দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করিয়ে নেওয়া। আমরা আমরা জানি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে তাদের যে প্রাণের দাবি, যে তাদের যে হল নির্মাণ এবং তাদের নতুন ক্যাম্পাস, দ্বিতীয় ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের জন্য তারা দীর্ঘদিন ধরে কথা বলে আসছে। এবং আমাদের যখন একনেক মিটিং এবং ক্যাবিনেট মিটিংয়েও সেই স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জে সেটা নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল এবং আমরা তখন কিন্তু স্পষ্টভাবে বলেছিলাম যে এটা তাদেরকে তাদের যে সম্পূর্ণ যে নতুন জায়গা বরাদ্দ করা হয়েছিল দ্বিতীয় ক্যাম্পাসের জন্য, সেটাকে সম্পূর্ণভাবে কোনো এক ইঞ্চি জমিও সেখান থেকে কমানো যাবে না। এবং তারা দীর্ঘদিন ধরে ঢাকার মধ্যে একটা বিশ্ববিদ্যালয়, কিন্তু তারা কোনো হল ছাড়াই অনেক কষ্টের মধ্য দিয়ে তাদেরকে কিন্তু তাদের ছাত্র জীবন পার করতে হয়েছে। এবং আমি এই প্রতিটি ঘটনা জানি, কারণ আমার পরিবারের একজন সদস্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান শিক্ষার্থী। এবং তারপর আমি দুঃখ প্রকাশ করছি যে এখানে এসে আপনাদের কাছকে আসতে হয়েছে এবং আপনাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয়নি। এবং আমরা এবং আমরা বারবারই বলেছি যে এই আমলাতন্ত্র, এই সচিবালয় যাতে ভুলে না যায় কাদের রক্তে, কাদের আত্মত্যাগে তারা আজকে ওখানে বসেছে। ফলে শিক্ষার্থীদেরকে সেই যথাযথ সম্মান কিন্তু দিতে হবে এবং যেটা একটা যৌক্তিক দাবি, যেটা ন্যায্য দাবি, ন্যায্য আন্দোলন, তার প্রতি সম্মান অবশ্যই প্রদর্শন করতে হবে।
প্রজাতন্ত্রের সকল কর্মচারীকে সেই সম্মান রাখতে হবে, কারণ শিক্ষার্থীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো অযৌক্তিক দাবি নিয়ে আপনাদের কাছে কিন্তু আসে নাই, বরং তাদেরকে যে আসতে হচ্ছে, দাবিগুলো যে তারা আসার আগেই পূরণ হচ্ছে না, এটাই তো আমাদের সকলের ব্যর্থতা। তো আমরা আশা করব আপনারা এখানে আসছেন, যদিও এটা আমার সংশ্লিষ্ট মন্ত্রণালয় নয়, কিন্তু যখন আমি শুনেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছে, আমি কিন্তু সাথে সাথে এখানে লোক পাঠিয়েছি তাদেরকে। আমার কথা শুনতে দেন, আমার কথাকে শুনেন, আমার কথা শুনেন, আমার কথাকে শুনেন। আমি এটা আমার সংশ্লিষ্ট মন্ত্রণালয়।